আব্বাজান, তোমার শ্বশুরের দুই নানা তো কি ঠিকঠাক আছে না ভেজাল আছে?
আম্মা। কি হলো, তুমি মুখে কার দাম দিয়ে রাখছো কেন? আমি সন্দেহ করি নাই, কিন্তু ঘটনা তো বুঝতে পারতাছি না। না আম্মা, একটু বলো, ভাইঙ্গা বলো যে কাহিনীটা কি।
আমি তো ওইটাই বলতে ভুলে গেছিলাম, মানে আমারে জানাইছে, কালকে রাত্রেই জানাইছে। ওই দাদারা ছুটিতে গেছে, একজনের পর বাচ্চা পেটে, বাচ্চা নাকি পেটের মধ্যে উল্টে গেছে। আরেকজনের দাদি মরছে 40 দিন আগে, চল্লিশা। আর আরেকজনের কয় নাম্বার বিয়ে জানে?
7 নাম্বার।
7 নাম্বার বিয়ে।
তাহলে তো অঙ্ক তো মিলে গেছে আমার, কি সুন্দর মিলে গেছে। তাইলে
তাই নাকি? ও
হ্যাঁ, আপা।
প্রতি বছর পয়সা থাকো বাজার, প্রতি বছর পয়সা থাকো। বেন সাহেব, আপনি কেমন আছেন?
একদম ঠিকঠাক আছে, কোনো ভেজাল নাই।
ও, আপনারা দেখলেই বোঝা যায় সব ঠিকঠাক আছে, কোনো ভেজাল নাই।
আব্বা, তাইলে ওই হাতি ব্যাংক পার্টি,
হাতি, ব্যাংক পার্টি, এসব আবার কি?
হাতি এলিফ্যান্ট, ব্যাংক পার্টি ওই যে।